মার খেতে খেতে আমি ভাবলাম যাব মাস্টার আশিতে, কিন্তু আমার ভাবনা হয়ে গেল ফালতু।
কিছু করার নেই, এটাই বাস্তব।
এ ম্যাচ করি স্টার্ট, হয়ে গেলাম ফার্স্ট। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। গাইস, গল্পটা একটু শুরু থেকে বলি। প্রথম ম্যাচটা এক চারে হেরে গেছি, তারপর তিনটে ম্যাচ বুয়া বোয়া করা তিনটে ম্যাচটা টিমমেটকে নিয়ে শুরু করি। ম্যাচ করি স্টার্ট। ম্যাচে এসে একজনকে ডাউন করে দিয়েছি, আর পিকের ভিতর আর একজন ছিল, তাকেও ডাউন করে কিলটা কনফার্ম করে বসে বসে মেডিকিট মারছি। রাউন্ডটা আমরা পেয়ে গেছি। সেকেন্ড রাউন্ডে যেতে যেতে মার খেতে খেতে মেডিকিট মেরে শেষ ম্যানটাকে আমি ডাউন করলাম। তিন নম্বর রাউন্ডটা ঘোরাফেরা করতে করতে রাউন্ডটা দেখছি আমরা উইন হয়ে গেছি।
First Doom.
চার নম্বর রাউন্ডটা বেশ একটু ভালো ভালো করে মারামারি হলো,
First Doom.
তারপর আমরা ম্যাচটা জিতে গেলাম। সেকেন্ড ম্যাচটা স্টার্ট করে দিয়েছি। ম্যাচে এসে একজনকে হেড দিয়ে ডাউন করি, আর পেছন থেকে আর একজন এসে মেরে দেয়। সেই ম্যানটাকে আমার টিমমেট মেরে দেয়, দিয়ে রাউন্ডটা আমরা পেয়ে গেছি। সেকেন্ড রাউন্ড
First.
একজনকে মেরে দিয়েছি, দিয়ে মেডিকিট মারছি। শেষ ম্যানটাকে হেড দিয়ে মেরে রাউন্ডটা আমরা উইন।
Double take down. Double takedown.
তিন নম্বর রাউন্ডে আমি একজনকে মারতে যে আমি নিজেই ডাউন হয়ে গেলাম। তিন নম্বর রাউন্ডটাও আমরা পেয়ে গেলাম। সেই সেম কেস, চার নম্বর রাউন্ডটা ঘোরাফেরা করতে করতেই বুয়া হয়ে গেল ম্যাচটা। তিন নম্বর ম্যাচটা স্টার্ট করে দিয়েছি। তোমরা যারা এখনও ভিডিওটাতে লাইক দাওনি, তাড়াতাড়ি একটা করে লাইক দিয়ে দাও। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ম্যান দেখছিলাম, দিয়ে আবার একজন আবার ড্যামেজ দিয়ে দিল। ড্যামেজ খেয়ে আমি মেডি মারলাম।
সামনে যে আমি আর আমার ফ্রেন্ডই ডাউন হয়ে গেলাম। এই রাউন্ডটা আমরা হেরে গেছি, দিয়ে এক এক হয়ে গেছে। তিন নম্বর রাউন্ডে আমি একজনকে মারার চেষ্টা করলাম, কিন্তু অল্প ড্যামেজ দিয়ে পারলাম না। পিকের ভিতর চলে এলাম, দিয়ে সামনে একটা ম্যানকে কিছু ড্যামেজ দিয়ে সেই রাউন্ডটা আমরা হেরে গেলাম। এরপর ম্যাচটাকে ঝাঁক করে কামব্যাক করতে হবে। চার নম্বর রাউন্ডে এসে আমি এমপি ফাইভ নিয়ে সামনে কিছুটা যেই আমি আবার ডাউন হয়ে গেলাম।
First Doom.
সেই রাউন্ডটা আমরা উইন। আর এই ভিডিওটার মধ্যে খুব বেশি মারামারি নেই, যা মারপিট ছিল তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমাদের ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এই রকম সিএস এবং বিআর এর লং ভিডিও দেখতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আমি সামনে একজনকে মারার চেষ্টা করি, কিন্তু আমি ডাউন হয়ে যাই, দিয়ে আমার ফ্রেন্ডরা রিভাইভ দেয়। দিয়ে ফাইনালি ম্যাচটা হয়ে গেল Booyah.